যদি আপনারা দই খেতে ভালোবাসেন তো এই দই তড়কা আপনাদের অবশ্যই ট্রাই করা উচিত। এই দই তড়কা আপনারা ভাত, রুটি যে কোনো কিছুর সঙ্গে খেতে পারবেন। আর এই রেসিপিটা বানানো খুবই সিম্পল। তো চলুন শুরু করছি আমার আজকের এই recipe. হ্যালো ফ্রেন্ডস, আমি পিনু, কুক উইথ পিনুতে আপনাদের সবাইকে স্বাগত। সবার প্রথমে এই দই তড়কা বানানোর জন্য একটা বোলের মধ্যেই নিয়ে নিচ্ছি হাফ কাপ টক দই। দই দেওয়ার পর এর মধ্যেই অ্যাড করে দিতে হবে অল্প পরিমাণে জল। জল দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই দইটাকে সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ সাদা তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে হাফ চামচ জিরে, হাফ চামচ সর্ষে, দুটো শুকনো লঙ্কা, 2 চিমটি হিং, একটা বড় সাইজের কুচি করে কেটে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে আমি সতে করে নেব মিডিয়াম ফ্লেমে। পেঁয়াজটাকে বেশি ব্রাউন করে ভাজবেন না, পেঁয়াজের মধ্যে একটা সুন্দর গোল্ডেন কালার আসা অবধি এটাকে ভেজে নিতে হবে। দেখুন আমাদের এখানে পেঁয়াজের কালারটা একদম চেঞ্জ হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা কুচি, 1 চামচ রসুন বাটা। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর রসুনটাকে মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে 1 মিনিট। 1 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিতে হবে। আবারও 1 মিনিট ধরে এই মশলাটাকে রান্না করে নেব। আমাদের এখানে মশলাটা একদম রান্না হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। টক দইটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে রেখেই টক দইটাকে এর মধ্যে অ্যাড করবেন। টক দই অ্যাড করার পর আর গ্যাস অন করবেন না। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো নুন। টেস্ট ব্যালেন্স করার জন্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। নুন আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চামচ কাসুরি মেথি আর দিচ্ছি ধনেপাতা কুচি। আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাস, আমাদের দই তড়কা একদম রেডি। এবার আপনারা এটাকে ভাত, রুটি, পরোটা কিংবা যে কোনো কিছুর সঙ্গেই সার্ভ করে নিন। আশা করছি আমার আজকের এই দই তরকারির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। বাড়িতে এটি অবশ্যই ট্রাই করবেন ও কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আজকের মতো এটুকু। আবার দেখা হচ্ছে অন্য কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।